আসসালামু আলাইকুম প্রিয় ছোট বন্ধুরা, আমি আজকে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম। আমার বাংলা বই চতুর্থ শ্রেণীর 3 নম্বর পাঠ, এটি হচ্ছে শুভেচ্ছা জানাই। আজকে এই পাঠের পুরো গল্প এবং প্রশ্ন উত্তর পর্ব নিয়ে ভিডিওটা রেডি করব। আপনারা ইচ্ছা করলে এই ভিডিও থেকে পুরো গল্পটি পড়ে নিতে পারবেন এবং প্রশ্ন উত্তর, শব্দ উত্তর সব কিছু শিখতে পারবেন। তো আর দেরি না করে চলেন আমরা শুরু করি। শুভেচ্ছা জানাই এই পাঠ আমরা পড়ি। এখানে কি গল্প দেওয়া আছে? স্কুলের টিফিনের সময় রাশেদ, জিমিত, ঐশী আর তিথি কথা বলছিল। এমন সময়ে রোশান এসে বলল, জানো আজ মিতুর জন্মদিন। শুনে ঐশী বলল, তাই নাকি? তাহলে তো কিছু একটা করতে হয়। জিমিত বলল, কিন্তু কিভাবে? এরপরে তো খুশি আপার ক্লাস। জন্মদিন, কিছু একটা করতে হবে, কি করা যায়? এটা নিয়ে কথা বলতে বলতে ক্লাসের ঘন্টা বাজল। খুশি আপা একটা ব্যাগ নিয়ে ক্লাসে ঢুকলেন। বললেন, আজ আমরা মজার একটা কাজ করব, শুভেচ্ছা কার্ড বানাবো। তিনি দাঁড়িয়ে বলল, শুভেচ্ছা কার্ড কি আপা? আপা বললেন, শুভেচ্ছা কার্ড এক ধরনের নকশা করা কার্ড। এই ধরনের কার্ড নানা আকারে হয়। মোটা কাগজ দিয়ে শুভেচ্ছা কার্ড বানানো যায়। শুভেচ্ছা কার্ড কিনতেও পাওয়া যায়। রোশান বলল, আপা শুভেচ্ছা কার্ড দিয়ে কি করা হয়? আপা বললেন, বিশেষ দিনে শুভকামনা জানিয়ে এরকম কার্ড দেওয়া হয়। নববর্ষ, ঈদ কিংবা কারো জন্মদিনে শুভেচ্ছা কার্ড দেওয়া হয়। তিথি ফিসফিস করে ঐশীকে বলল, মিতুর জন্মদিন উপলক্ষে আমরা শুভেচ্ছা কার্ড দিতে পারি?
ঐশী মাথা ঝাঁকিয়ে সায় দিল। খুশি আপা বললেন, কার্ড বানাতে কয়েকটা জিনিস লাগবে। মোটা কাগজ, রঙিন কাগজ, কাঁচি, রঙিন কলম আর আঠা। এগুলো আমি নিয়ে এসেছি। তারপর তিনি সবাইকে কয়েকটি দলে ভাগ করে দিলেন। বললেন, অনেকভাবেই শুভেচ্ছা কার্ড বানানো যায়। আমি একটা উপায় বলি, কাজের ধাপগুলো খেয়াল করো। বড় মোটা কাগজ থেকে একটা অংশ কেটে নেব। এটাই হবে শুভেচ্ছা কার্ড। এই কার্ডগুলো লম্বা যে কোনো আকারের হতে পারে। পাতলা রঙিন কাগজ কেটে ফুল, লতা, পাতা বানাবো। সেগুলো শুভেচ্ছা কার্ডের চারদিকে আঠা দিয়ে লাগাবো। তবে রঙিন কলম দিয়ে আঁকলেও হবে। কার্ডের মাঝখানে লেখার জন্য জায়গা থাকবে। সেখানে শুভেচ্ছা জানিয়ে কিছু কথা লিখব। অল্প কথায় শুভেচ্ছা জানাতে হয়। এরপর খুশি আপা কাগজ, কাঁচি ইত্যাদি দিলেন। প্রতিটি দল কার্ড বানানো শুরু করল। কিন্তু মুশকিল হলো কার্ডের লেখা নিয়ে। শুভেচ্ছা কার্ডে কী লেখা যায়? খুশি আপা বললেন, বিশেষ দিন, ঘটনা বা উৎসবের কার্ড দেওয়া হয়। তাই উপলক্ষ অনুযায়ী কার্ডে কথা লেখা যায়। এরপর তিনি বোর্ডে কয়েকটি নমুনা লিখলেন। তোমাকে জন্মদিনের শুভেচ্ছা। বিতর্ক প্রতিযোগিতায় পুরস্কার পাওয়ায় তোমাকে অভিনন্দন। নববর্ষ তোমার জীবনে বয়ে আনুক আনন্দ। সব দলের কার্ড বানানো হয়ে গেল। খুশি আপা কয়েকটা কার্ড দেখে অবাক হয়ে গেলেন। একটাতে লেখা, মিতুকে জন্মদিনের শুভেচ্ছা। অন্য একটাতে লেখা, মিতুর সামনের দিনগুলো আরও সুন্দর হোক। আপা মিতুর দিকে তাকালেন, বললেন, আজ কি তোমার জন্মদিন? মিতু লাজুক ভঙ্গিতে বলল, হ্যাঁ। আপা বললেন, আমরা কার্ড দিয়ে শুভেচ্ছা জানাতে পারি, আবার মুখে সুন্দর করে বলেও শুভেচ্ছা জানাতে পারি। এসো সবাই মিলে মিতুকে শুভ জন্মদিন বলি। তারপর সবাই একসাথে বলল, শুভ জন্মদিন মিতু।
আমাদের পাঠ পড়া শেষ। এবার আমরা অনুশীলনী দেখি। অনুশীলনী একে রয়েছে প্রশ্নের উত্তর লিখি। খ, তিনটি প্রশ্ন আছে এখানে। প্রথম প্রশ্নটি ক, শুভেচ্ছা কি? খ, আমরা কেন অন্যকে শুভেচ্ছা জানাই? গ, শুভেচ্ছা কার্ড তৈরি করতে কি কি জিনিসের প্রয়োজন হয়? 2 নম্বর, শুভেচ্ছা কার্ড তৈরি করি ও লিখি। এখানে একটা টেবিল দেওয়া আছে। টেবিলের প্রথম কলাম উপলক্ষ, দ্বিতীয় কলাম শুভেচ্ছা কার্ডে যা লিখতে পারি। উপলক্ষতে আছে ছোট ভাইয়ের জন্মদিন, ঈদ, পূজা, বড়দিন, বুদ্ধ পূর্ণিমা, বাংলা নববর্ষ, মায়ের জন্মদিন, বিজয় দিবস। প্রিয় বন্ধুরা, আমরা শুভেচ্ছা জানাই এই পাঠ নিয়ে আমরা আলাপ করলাম। আমাদের সব কিছুই পড়া শেষ। ধন্যবাদ আপনাদেরকে এই পাঠটি পড়ার জন্য, বোঝার জন্য এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।